আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে আইনসভা থেকে দশটি গুরুত্বপূর্ণ নৈর্ব্যক্তিক প্রশ্ন উত্তর। আপনারা এই প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আজকে আমরা দেখব, সেই প্রশ্নগুলো বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসেছে, আপনারা মন দিয়ে দেখতে থাকুন। যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা কয়টি? যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা হচ্ছে একশোটি। জাপানের পার্লামেন্টের নাম কি? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। রাশিয়ার পার্লামেন্টের নিম্ন কক্ষের নাম কি? রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হচ্ছে ডুমা। জাপানের জাতীয় প্রতীক কি? জাপানের জাতীয় প্রতীক হচ্ছে ক্রিসেন্থিয়াম, ক্রিসেন্থিমাম, মাফ করবেন, আবার পড়ছি, ক্রিসেন্থিমাম। অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক কি? অস্ট্রেলিয়ার জাতীয় প্রতীক হচ্ছে ক্যাঙ্গারু। ছয় নম্বর প্রশ্ন, যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চ কক্ষের নাম কি? যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চ কক্ষের নাম হচ্ছে হাউস অফ সিনেট। ইসরায়েলের আইনসভার নাম কি? ইসরায়েলের আইনসভার নাম হচ্ছে নেসেট। নরওয়ের পার্লামেন্টের নাম কি? নরওয়ের পার্লামেন্টের নাম হচ্ছে স্টর্টিং। ভারতের আইনসভার নিম্ন কক্ষের নাম কি? ভারতের আইনসভার নিম্নকক্ষের নাম হলো লোকসভা। হাউস অফ লর্ডস কোন দেশের পার্লামেন্টের একটি কক্ষ? হাউস অফ লর্ডস হচ্ছে যুক্তরাজ্যের পার্লামেন্টের একটি কক্ষ। আজকের আয়োজনে ছিল আইনসভা থেকে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। আইনসভা এবং জাতীয় প্রতীক বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা প্রশ্নগুলো মন দিয়ে দেখতে থাকুন, বারবার দেখুন এবং প্রশ্নগুলো আত্মস্থ করুন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।